নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি পাকা আম দিয়ে সন্দেশ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সন্দেশ তৈরির জন্য আমি এখানে দুইটি পাকা আম নিয়েছি। আমগুলো কিন্তু মিষ্টি হতে হবে, এগুলো মিষ্টি আম। এবারে আমগুলোকে কেটে নিচ্ছি। বটার দিকটা কেটে নিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। এবারে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলোকে এবারে মিক্সির জারে ভালো করে পেস্ট করে নিব। দেখুন পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে গ্যাস ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের রস। আমের রসটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে আমের রসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমের রসটাকে কিছুক্ষণ সময় ধরে জাল করে নিব। চিনিটা দিয়ে কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি। দেখুন চিনিটা গলে গিয়েছে আর আমের রসটাও গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে আমের রসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এইভাবে এখন অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ধরে জাল করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুই তিন মিনিট সময় ধরে এইভাবে অনবরত নেড়ে নিয়েছি। দেখুন কিছুটা আঠালো তৈরি হয়েছে, এখনও ঠিকঠাক তৈরি হয়নি। আরও দুই মিনিট সময় ধরে এইভাবে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। আবারও দুই মিনিট সময় ধরে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এই মিশ্রণটি তৈরি করতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। দেখুন মিশ্রণটি এবার তৈরি হয়ে গেছে সন্দেশ বানানোর জন্য। এবারে নামিয়ে নিচ্ছি।
এবারে মিশ্রণটিকে একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি। এর থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এগুলো কিন্তু গরম গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে। যেহেতু আমের সন্দেশ বানাবো তাই একটু আমের শেপ দিয়েই বানিয়ে নিব। হাতে নিয়ে এরকম একটু লম্বা আকার বানিয়ে নিয়েছি। এইভাবে চেপে চেপে একটি আমের শেপ তৈরি করে নিব। দেখুন, একটি আমের শেপ তৈরি করে নিয়েছি। এবারে একটি বটা দিয়ে দিচ্ছি, একটি লং দিয়ে। দেখুন, একটি লবঙ্গ দিয়ে বটা বানিয়ে নিয়েছি আর একটি পাতা লাগিয়ে দিচ্ছি। দেখুন, একটি আম তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো আমের সন্দেশ তৈরি করব। আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতে নিয়ে এইভাবে একটু গোল মতো বানিয়ে একটু লম্বা মতো বানিয়ে নিচ্ছি। এই দিকটাকে একটু চেপে দিচ্ছি। একটি লবঙ্গ দিয়ে বটা বানিয়ে দিচ্ছি আর একটি পাতা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আবারও একটি আমের শেপ তৈরি করে নিয়েছি। এইভাবেই সন্দেশগুলোকে সবগুলো তৈরি করে নিয়েছি।
নিব।
এক এক করে সবগুলো সন্দেশকেই বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন, পাকা আমের সন্দেশগুলো ঠিক আমের মতোই দেখতে বানিয়েছি। এই সন্দেশগুলো দেখে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এইভাবে পাকা আমের সন্দেশ আপনারাও ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।